আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি আজকে চলে আসলাম আপনাদের জন্য কিছু বক্স ফোনের কালেকশন এবং বক্স ছাড়া, যেমন পিক্সেল এবং কি হচ্ছে গিয়ে আপনার রেডমির কিছু কালেকশন। তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখা দেবো একটা বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ফার্স্টে আপনাদেরকে বক্স ছাড়া প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। যারা প্রোডাক্ট নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে ভালো কালেকশন আছে। আর আমাদের ভিডিওগুলো পেতে চাইলে নতুন নতুন ভিডিওগুলো তাহলে আমাদের Facebook page, YouTube, TikTok channel আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী আমাদের ফোন হাট সরাসরি আইসা ভিজিট করে দেখে আপনার প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমরা ফার্স্টে আপনাদেরকে আজকে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে রেডমি নোট থার্টিন প্রো। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, যেটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা আমাদের কাছে এটা চারটা কালার আছে, এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে। যারা নিতে চান হচ্ছে গিয়ে থার্টিন প্রো, এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে, যার যে কপিস লাগে নিতে পারবেন। আর যারা পাইকারি সেল করতে চান তাইলেও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা আজকে রাখবো হচ্ছে পঁচিশ হাজার টাকা। এইটার ব্যাপারে অনেকের হয়তো কথা থাকতে পারে যে ভাই এটা অনলাইনে পঁচিশ হাজার টাকা দেখি ব্র্যান্ড নিউ, চব্বিশ হাজার টাকা দেখি ব্র্যান্ড নিউ। এখানে এটার চারটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, আরেকটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, একটা হচ্ছে চাইনিজ গ্লোবাল, একটা হলো ফোর জি আর একটা হলো ফাইভ জি। এখানে এই কারণে হচ্ছে চারটা ভেরিয়েন্টের কারণে এটার প্রাইসটা বিভিন্ন দামের হয়। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে যেটা হচ্ছে, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের ফাইভ জি ফোন এবং এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই প্রোডাক্টের দামটা একটু বেশি। আর যেটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, এটা হচ্ছে প্লে স্টোর থাকে না, এটার দাম কম। এইটা মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার টাকায় এখনো পাওয়া যায়। আর যেটা গ্লোবাল ভেরিয়েন্টের, এটা দাম কিন্তু আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দাম। তো এই প্রোডাক্টটা আজকে আমাদের রেট থাকবে চার্জার সহ পঁচিশ হাজার টাকা। আর যদি আপনি চার্জার না নেন তাহলে দাম থাকবে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা। যারা নিতে চান নিতে পারেন, খুব সুন্দর বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কন্ডিশনও ভালো আছে, যাদের লাগবে চলে আসতে পারেন আমাদের ফোন হাটে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস। এই নোট থার্টিন প্রো প্লাসটাও আমাদের কাছে আছে, তিনটা কালার আছে এটার, যে তিনটা কালার হয় তিনটা কালারই আমাদের কাছে আছে স্পেশাল এডিশনের। এই যে দেখেন ব্ল্যাক কালার, আর হচ্ছে হোয়াইটের মধ্যে যেটা শাইনিং, আর এটা হচ্ছে লেদার এডিশন। তো এই তিনটা প্রোডাক্টই আমাদের কাছে আছে নোট থার্টিন প্রো প্লাস। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তবে এই প্রোডাক্টটা হচ্ছে কি মার্কেটে ব্র্যান্ড নিউ, আমরা যখন লাস্ট সেল করছি ছিল পঁয়ত্রিশ হাজার থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে রেট থাকবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটা হলো ডিভাইস যারা নিতে চান। আর যারা চার্জার সহ নিতে চান তাদের জন্য একটা অফার থাকবে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা। একটা চার্জার কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, তবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাগে আপনি এক হাজার টাকা অ্যাড করলে একশো বিশ ওয়াটের একটা চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনি যদি শুধু ডিভাইস নেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্টের ফুললি ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আছে, নিতে পারবেন। তো যার যে কয় পিস লাগে নিতে পারবেন, চাইলে আপনারা পাইকারি নিয়ে সেলও করতে পারবেন। আর আমাদের ফোন হাটের পক্ষ থেকে কিন্তু আরও একটা অফার আছে, যারা হচ্ছে ফোন কিনলে T V, fridge, L E D T V, electric kettle সহ এই অফারটা পেতে পারেন। এটা হচ্ছে ষোলো ডিসেম্বরে আমরা রেফেলটা দিয়ে দিচ্ছি, আপনার ওই রেফেলটার মাধ্যমে তিনজন বিজি কাস্টমার তিনটা গিফট পেয়ে যাবেন। এখন আমরা আরেকটা প্রোডাক্ট দেবো হচ্ছে রেডমির বক্স সহ নো নোট টেন প্রো, যেটা একেবারে কন্ডিশনটা ভালো আছে, এটা হয়তো বা লং টাইম ইউজেস হয় নাই, অল্প কিছুদিন ইউজ হয়েছে। কিছু কিছু প্রোডাক্ট এরকম ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় খুব রেয়ার। এটা হচ্ছে বক্স আট জিবি একশো আঠাশ জিবি নোট টেন প্রো, এটা দাম থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো হচ্ছে কি আপনার, এখন দেখাবো হচ্ছে লোকে এই পাশ থেকে একটা বক্সের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে মোটরোলার একটা ডিভাইস, কম দামের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমবির ব্যাটারি, মোটরোলা জি চুয়ান্ন ফাইভ জি ফোন, খুব সুন্দর, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। এটার দাম হলো সতেরো হাজার টাকা রাখবো, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে আপনার মোটরোলার একটা প্রোডাক্ট বক্স সহ, এটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি যেটা প্রো, যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে এবং বেস্ট একটা কন্ডিশন এবং বেস্ট প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, যারা নিতে আগ্রহী নিতে পারেন। এটা কোয়ান্টিটি একটা, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবে না, খুব ভালো ফোন। তারপর হচ্ছে কি আপনার ফিফটি সিক্সটি প্রো, এটা এইচ এইচ সিক্সটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নতুন মডেল, একেবারে বক্স চার্জার সবকিছু আছে। আর এইটা রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর নতুন হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। যেহেতু নতুন মডেল দামটা বেশি ডিফারেন্স না, তো অবশ্যই অনেকেই হয়তো বক্সের প্রাইস যারা জানতে চাচ্ছেন বা নিতে আগ্রহী, অনেকে হয়তো কমেন্ট করবেন যে নতুনের দাম এটাই আর পুরানোর দাম এটা, তাহলে কিভাবে সম্ভব? আসলে নতুন ফোনগুলা দাম একেবারে ডিফারেন্স হয় না। আর আগেকার ফোনগুলোর ডিফারেন্সটা অনলাইনে যখন আপনারা সার্চ করতেন পাইতেন, অফিসিয়াল ফোনের প্রাইসগুলো দেখাইতো, আর এখন দেখা হলো আনঅফিসিয়াল ফোনের প্রাইসগুলো দেখানোর কারণে আপনার প্রাইসটা একদম কাছাকাছি চলে আসে, এই কারণে হলো মূলত সমস্যাটা, বুঝতে পারছেন? তো এখন একটা প্রোডাক্ট দেখা হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, আর এটা হচ্ছে একশো বিশ হার্টজের রিপ্লেস চার্জ এবং একশো মেগাপিক্সেল ক্যামেরা এবং সাতশো ওয়াটের চার্জার এবং পাঁচ হাজার এমএর ব্যাটারি এবং ডায়মন্ড সিরিজ সাত হাজার পঞ্চাশ। এটাতে হচ্ছে পাবজি ফ্রি ফায়ার মতো সব গেম খেলতে পারবেন, খুবই সুন্দর। এটা দাম রাখতেছি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে গিয়ে দেখাবো একটা নতুন একটা প্রোডাক্ট, টোটাল ধরেন শুধু আনবক্সিং করা আর নয় দিন ইউজ করা হয়েছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে ওপো এ সিক্স প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সাত হাজার এমপিআর ব্যাটারি এবং এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং একশো বিশ হার্টজের রিফ্রেশ হার্টজ এবং আইপি সিক্সটি নাইন, এটা যদি পানিতে পড়ে যায় কোনো সমস্যা নাই। এটা আমরা চাইলে ইনটেক করে বিক্রি করতে পারি, তবে এটা করবো না। আর এটা আমরা আজকে রেট দিব উনত্রিশ হাজার টাকায়, যারা নিতে চান নিতে পারবেন। সুপার ডুপার একটা ফোন এবং খুবই ভালো। আমাদের অনেকে ভিডিও দেখেন যে বলেন যে ভাই আমার বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন চান, যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে এই ফোনটা নিতে পারেন, খুব সুন্দর ফোন, এক পিস প্রোডাক্ট আছে। এবং আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, আবার বলবেন যে বাকিগুলো কি খারাপ না, এখানে যে প্রোডাক্টগুলো আছে অথেন্টিক প্রোডাক্ট, এতটুকু এনশিওর থাকেন যে Phone Hat থেকে ফোন কিনে আপনি ঠকবেন না, ভালো প্রোডাক্ট পাবেন, হয়তো বা দশ টাকা বেশি হইতে পারে।
এরপরে একটা প্রোডাক্ট দেখা হচ্ছে ভিভো ভি পঁচিশ প্রো, চমৎকার একটা প্রোডাক্ট, একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। পাঁচ হাজার পাঁচশো এমপের ব্যাটারি এবং কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। সুপার একটা প্রোডাক্ট, মাত্র চব্বিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এটার সাথে আমরা একটা অফার দিব, একটা নেক বেল্ট, যারা নিতে চান এটাতে দুইশো ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে। এই ফোনটার সাথে একটা নেক বেল্ট সহ দিব, এটা আনলিমিটেড অফার, ঠিক আছে? যারা নিতে চান যে কোনো সময় আসলে এই অফারটা থাকবে। এরপর হচ্ছে গিয়া ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট, ওয়ান প্লাস থার্টিন, একবারে নতুন কন্ডিশন। এই যে ওয়ান প্লাস থার্টিন, এটা হচ্ছে গিয়া ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, original charger box সহ, একশো ওয়াটের চার্জার সহ এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, দাম হলো ছেষট্টি হাজার টাকায় হলে নিতে পারবেন। এটা বক্স ছাড়া শুধু ডিভাইস, আর এটা হলো বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। তো আশা করি এই প্রাইসটা একদম বেস্ট প্রাইস, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে গিয়া স্যামসাং এর S twenty three F E, নতুন একেবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা ফোন, একেবারে A class condition with box সহ আট জিবি একশো আঠাশ জিবি। আজকে এটা রেট দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে চান এস সিরিজের মধ্যে ফোন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিন্তা করা যায়, খুব ভালো ফোন এবং অথেন্টিক যারা নিতে চান। তারপরে দেখা হচ্ছে কি আপনার স্যামসাং এর একটা মডেল এফ পঞ্চান্ন লেদার এডিশন, চমৎকার, একটু কাছ থেকে দেখাই দেন, দেখেন ডিসপ্লে কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর, two point five D curve করা, পিছনে লেদার এডিশন এফ পঞ্চান্ন এবং বক্স সহ ফাইভ জি ফোন, চমৎকার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার টাকায়, যেটা মার্কেটে বিক্রি হয় অফিসিয়াল বা আনঅফিসিয়াল প্রোডাক্ট প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, মাত্র চব্বিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ডিভাইস। তারপরে মডেলটা দেখা হচ্ছে গিয়ে স্যামসাং এর A thirty six, A thirty six এর আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, আমি দেখা দিচ্ছি। এ থার্টি সিক্স এর আপনারা পেয়ে যাবেন, এই যে এ থার্টি সিক্স, এই যে এটা হলো গা, এই যে তিনটা ভেরিয়েন্ট আছে আমার কাছে দেখাচ্ছি। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম হলো একত্রিশ হাজার টাকায়, যারা নিতে চান নিতে পারেন, একবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এও নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, এটা দাম হলো উনত্রিশ হাজার টাকায়। আর আরেকটা প্রোডাক্ট আছে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, বক্স চার্জার সহ সবকিছু আছে, এ থার্টি সিক্স আট একশো আঠাশ। আর এ থার্টি সিক্সে কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে দুইটা, আর বারো mega eight megapixel camera use করা হয়েছে একটা, তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর সামনে হচ্ছে কি বারো মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স জেন থ্রি প্রসেসর। এই প্রসেসরটা খুবই ভালো একটা ফোন এবং এটা দিয়ে আপনারা পাবজি, ফ্রি ফায়ার পর্যন্ত যে কোনো গেম খেলতে পারেন। যারা হচ্ছে এ ফিফটি সিক্স নিতে চাচ্ছেন তাদের জন্য হলো এই ফোনটা অ্যাজ লাইক সেম প্রোডাক্টটাই দেখতে আউটলুকিং সেমটাই, আর এটা হচ্ছে কি একদম রিজনেবল। আর এটা দাম রাখতেছি হচ্ছে অফিসিয়াল হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, আমরা দাম রাখতেছি বত্রিশ হাজার টাকা, মাত্র দুই মাসের মতো ইউজ হয়েছে। যারা নিতে চান নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। আর এ থার্টি সিক্স এর তিনটা ভেরিয়েন্টের মধ্যে আমরা দেখাই দিচ্ছি, আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ভালো একটা রেডি। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম বেস্ট প্রাইস। আর এখন দেখা হচ্ছে এ ফিফটি সিক্স, এই প্রোডাক্টটা আনঅফিসিয়াল ফোনের প্রাইসটা একটু কম, অফিসিয়াল ফোনের দাম কিন্তু এটা প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা প্লাস। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, অলিভ কালার খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা খুবই চাহিদা, একটা আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার দাম রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। সুপার মিন্ট কন্ডিশন আছে, একেবারে সুপার, যা বলবো এরকমই পাবেন। তো আশা করি আপনারা যারা নিতে চান নিতে পারেন। আর এটার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন যারা নিতে চান, এটা ইনটেক আছে, আমরা ইনটেক দিতে পারবো যাদের লাগবে। এরপর হচ্ছে স্যামসাং এর এ টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার চকচক কন্ডিশন দেখেন, ফোনের আউটলুকিং দেখলে বুঝতে পারবেন যে ফোনের আউটলুকিং একবারে কতদিন ইউজ হয়েছে এবং সুপার ফ্রেশ। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কন্ডিশনের ইউজ ফোন কোয়ান্টিটি আমরা আনার চেষ্টা করি এবং সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো ফ্রেশ ফোনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর এটার রেট থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন উইথ বক্স সহ এই প্রোডাক্টটা এ টোয়েন্টি সিক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর হচ্ছে স্যামসাং এর এ পঁয়ত্রিশ, এটা অনেকে চাচ্ছিলেন, অলরেডি আমাদের স্টকে আগে ছিল। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টি ফাইভ এবং এটা ফাইভ জি অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজের রিফ্রেশ হার্টজ, খুবই সুন্দর একটা ফোন এবং আইপি সিক্সটি সেভেন করা হয়েছে, এই যেটাতে ওয়াটার রেজিস্ট্যান্ট বা ওয়াটার প্রুফ আছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন। তারপরে দেখা হচ্ছে আমরা স্যামসাং এর এ সিক্সটিন, এটা হচ্ছে গিয়ে এ সিক্সটিন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এটা নতুন একটা ফোন কিনতে গেলে আপনার সাতাশ থেকে আঠাশ হাজার টাকা লাগে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে ইউজ ডিভাইস, মানে অল্প কিছুদিন ইউজ, এটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার টাকায় নিতে পারবেন। এরপর হচ্ছে স্যামসাং এর এ থার্টি ফাইভ, এ চৌত্রিশ, সরি এ চৌত্রিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাবো আমরা এই যে কিছু এখানে পিক্সেলের কালেকশন আছে, দেখা দিচ্ছি আমরা। পিক্সেলের প্রাইসটা একদম রিজনেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ যারা নিতে চান। পিক্সেল সিক্স এ আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে পিক্সেল সেভেন, এটার রেট থাকবে বিশ হাজার টাকায়। তো এটা বিশ হাজার টাকা দেওয়ার রিজন হলো কি জানেন, আমরা দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে চাপ দিলে একটা গ্রিন লাইট, মানে জোরে যদি চাপ দেন তাহলে এটা শো করবে, নাইলে এটা শো করবে না, বা আমরা এটা এভাবে বিক্রি করে দিতে পারবো। এটা বিশ হাজার টাকা দিব, সাথে একটা নেক বিল দিব। যারা নিতে চান এই অফারটা তাহলে নিতে পারেন। আশা করি এমনি কোনো সমস্যা না, যারা ব্লগ ভিডিও করতে চান, ক্যামেরার জন্য চান, এই ফোনটা নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য। তারপরে পিক্সেল সিক্স, আজকে রেট দিব পিক্সেল সিক্স একদম বেস্ট প্রাইস পেয়ে যাবেন। আজকে পিক্সেল সিক্স মামারা যে রেট দিব, মামা পিক্সেল সিক্স রেট কত দিব কোন আপনি কোন, আজকে অফার প্রাইস দিয়ে দিন একুশ হাজার পাঁচশো। এই যান সর্বনিম্ন রেট বাংলাদেশের মধ্যে, আশা করি পিক্সেল সিক্স এর চেয়ে কমে আর কোনো জায়গায় পাবেন না। একুশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স আমাদের কাছ থেকে। আমি চাইছিলাম বাইশ হাজার পাঁচশো দিব, মামা বলছে যে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায় সই, একেবারে একটা বেস্ট প্রাইস পিক্সেল সিক্স এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং এটা দিয়ে ক্যামেরা ভিডিও করার জন্য অনেক বেস্ট একটা ফোন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। একেবারে সুপার টুপার একটা রেট দেওয়া হয়েছে ফোন হাটের পক্ষে তো ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে কি পিক্সেল সেভেন এ, চমৎকার একটা প্রোডাক্ট পিক্সেল সেভেন এ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সেভেন এ যারা নিতে চান এই অফার মিস করলে কিন্তু পরবর্তীতে মনে করেন যে কানবেন খালি, কি করলাম নিলাম না। এই যে এখন একটা প্রোডাক্ট দেবো Pixel seven pro, seven pro আজকে রেট দিব, যেটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা রেট দিব হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সেভেন প্রো আটটা আছে, এখানে গ্লাসটা ফাইটা গেছে বাড়ি গায়া, এই কারণে আমরা আজকে এটা রেট দিব মাত্র আঠাইশ হাজার টাকা। যারা নিতে চান, সাথে এই অফারের সাথে আঠাইশ হাজার টাকা একটা নেক বেলও থাকবে, যারা নিতে চান এই অফারটা থাকবে। এরপর হচ্ছে গিয়ে Pixel six pro, Pixel six pro আজকে রেট দিব, হালকা একটু আনফ্রেশ আছে এর জন্য বলে দিতেছি, এটা রেট থাকবে আজকে পঁচিশ হাজার টাকায়, বারো জিবি একশো আঠাশ G B, curve display, display fingerprint এবং পাঁচ হাজার এমএর ব্যাটারি, ডুয়েল সিম, পিক্সেলের প্রতিটা ফোনই ডুয়েল সিম। আজকে এটা থাকবে নেক বেল্ট সহ পঁচিশ হাজার টাকায়, নেক বেল্ট সহ থাকবে সিক্স প্রো যারা নিতে চান। তো এই ছিল আজকের মতো কালেকশন, আর পরবর্তীতে ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।